জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে আসলেন, এসে দেখলেন একজন মানুষ চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কান্নার কারণটা হলো আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতেছে। দুনিয়ার কোন টাকা পয়সার কারণে কাঁদছে না। মানুষটা গরিব এই জন্য কাঁদছে না, মানুষটা কালো এই জন্য কাঁদছে না। মানুষটার অন্তরে একটাই ফিকির, একটাই চিন্তা, মালিক গো, ওই জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। আয় আল্লাহ, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যাও, ওই জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় হবে না। আর আমার পক্ষে জাহান্নামের আগুন সহ্য করা কোনোভাবেই সম্ভব না। এইভাবে কাঁদতেছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে সুসংবাদ জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আমলকে ওজন করবেন, কেবল একটা আমলই। প্রতিটি কাজের হিসাব মহান আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের আট নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। সেদিন তথা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের আমলকে ওজন করবেন, এটা সত্য সঠিক, দিবালোকের ন্যায় স্পষ্ট যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আমলের যথাযথ হিসাব নেবেন। এটা সত্য, মহাসত্য, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমরা যখন কোনো কিছু ক্রয় করতে যাই, ক্রয় করতে গেলে প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জিনিস বিক্রেতা ওজন করে দেয়, দাড়িপাল্লায় মেপে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন ও ময়দানে মাহশারে, কিয়ামতের ময়দানে এক দাড়িপাল্লা স্থাপন করবেন। সেই দাড়িপাল্লা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ وَإِن كَانَ مِثْقَالَ حَبَّةٍ مِّنْ خَرْدَلٍ أَتَيْنَا بِهَا وَكَفَى بِنَا حَاسِبِينَ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনা, আমি কিয়ামতের ময়দানে স্থাপন করব দাড়িপাল্লা। এই দাড়িপাল্লা কেমন দাড়িপাল্লা? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিসতা, এটা ন্যায় বিচার, সঠিক বিচার, সত্য বিচারের এক দাড়িপাল্লা আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে স্থাপন করব। যেই দাড়িপাল্লা ওজনের ভিতরে অনুপরিমাণ, যাররা পরিমাণ কম বেশি হবে না। ফালা তুযলামু নাফসুন শাইআ, কোন মানুষের উপরে কোনো জুলুম অবিচার করা হবে না। এমন হবে না যে সে একটি নেকির কাজ করেছে, সেটা বাদ পড়ে গেছে, ছুটে গেছে, আমার ফেরেশতারা ভুল করে লেখে নাই, উঠাইতে ভুল করেছে, এমন হবে না। সম্মানিত উপস্থিতি, আমল নামা ওজন হবে। এখন আমার আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি যে নামাজ পড়ি, রোজা রাখি, মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই ইত্যাদি আরো যত অন্যায় কাজ করি, অপকর্ম করি, পাপ কাজ করি, এই কাজগুলোর তো কোনো অস্তিত্ব আমি দেখি না। ভালো কাজেরও কোনো অস্তিত্ব দেখি না, মন্দ কাজেরও কোনো অস্তিত্ব দেখি না। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নেকি আর বদি, ভালো কাজ আর মন্দ কাজকে কিভাবে ওজন করবেন? এটা কি করে সঠিক বা সত্য? এর দুইটা উত্তর তাফসির বিদগণ আলোচনা করেছেন। এক নম্বর উত্তর হলো, সম্মানিত উপস্থিতি, দুনিয়ার মানুষ বিভিন্ন জিনিস ওজন করার জন্য কত দাড়িপাল্লা তৈরি করেছে, আবিষ্কার করেছে। এমনকি এখন থেকে আরো বহুত আগে যে সকল জিনিস ওজন করা, পরিমাপ করা সম্ভব ছিল না, অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে সেই সকল জিনিসগুলো আজও কি করা যায়, ওজন করা যায়, মাপা যায়।
আজকে তাপমাত্রা কতটুকু, শীতের মাত্রা কতটুকু, এমনকি বাতাসের যে চাপ, এই চাপটা কতটুকু, দুনিয়ার মানুষ এত অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার করতে পেরেছে। তো দুনিয়ার মানুষ যদি এত অত্যাধুনিক দাড়িপাল্লা ওজন আবিষ্কার করতে পারে, তৈরি করতে পারে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে প্রত্যেকটা বস্তুর উপরে পরিপূর্ণ ক্ষমতাবান, সক্ষম। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের আমলকে ওজন করবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। এমন বলা যাবে না যে আমরা যা ওজন করতে পারি না, যা চোখে দেখা যায় না, যা হাতে ধরা যায় না, ছোঁয়া যায় না, এগুলো কোনোভাবেই ওজন করা যাবে না। এ কথা নিঃসন্দেহে মিথ্যা, বানোয়াট। আমি আপনি ওজন না করতে পারি, আমি আপনি হয়তো দেখতে নাও পারি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অবশ্যই প্রত্যেকটা বস্তুকে ওজন করবেন। আমার নেকির পাল্লাকেও আল্লাহ তাআলা ওজন করবেন, আমার যে সকল বদ আমল আছে, খারাপ আমল আছে, এগুলোকেও আল্লাহ তাআলা ওজন করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ক্ষমতাবান, সবকিছুর উপরে ক্ষমতাশীল। যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় অবশ্যই সমস্ত জিনিসের উপর আল্লাহ তাআলা পরিপূর্ণ ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না, সহযোগিতার প্রয়োজন হয় না, কারোর সাথে কোনো পরামর্শ করার প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো বস্তু, যে কোনো প্রাণী তৈরি করতে পারেন, সৃষ্টি করতে পারেন। এর জন্য কারোর সাথে কোনো পরামর্শ করা লাগে না, আল্লাহ নিজেই পারেন তৈরি করতে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়া, মা ছাড়াই দুনিয়াতে সৃষ্টি করেছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এনেছেন পিতা ছাড়াই। তো আল্লাহ রাব্বুল আলামিন অবাস্তবকে, অসম্ভবকে যিনি সম্ভব করতে পারেন তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানের নেক আমলকে এবং বদ আমলকে ওজন করবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। ও জগতের মানুষ, ভালো করে শোনো, দিলের কান দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো।
তোমার জবান দিয়ে সত্য মিথ্যা যা কিছু বলেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবকিছু ওজন করব, দাড়ি পাল্লায় মাপবো। তোমার এমন একটি কথাও আমার ফেরেশতারা লিখতে ভুল করবে না, যে কথাগুলো তুমি বলেছো অথচ আমার ফেরেশতারা লেখে নাই। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি পাল্লা স্থাপন করবেন। এটা দুনিয়ার কোনো দাড়ি পাল্লা নয়। এই দাড়ি পাল্লার ভিতরে কোনো কম বেশি হবে না, কোনো ভেজাল হবে না, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল ইনসাফ ভিত্তিক দাড়ি পাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশারে প্রত্যেকটা মানুষের আমলনামা ওজন করব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বহু বচন শব্দ ব্যবহার করেছেন। কোন কোন তাফসীরবিদ বলেন একাধিক দাড়িপাল্লা থাকে থাকবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা দাড়িপাল্লা থাকবে, একজনের দাড়িপাল্লা আর একজনের জন্য বরাদ্দ হবে না। কেউ কেউ ব্যাখ্যা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিভিন্ন ধরনের আমল ওজন করবেন, এই জন্য বিভিন্ন দাড়ি পাল্লা স্থাপন করবেন। গ্রহণযোগ্য অভিমত হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লা একটাই স্থাপন করবেন, একাধিক দাড়ি পাল্লা হবে না। তবে ওই দাড়ি পাল্লাটা এত বড় হবে, এত বিস্তৃত হবে, কোন কোন কিতাবের ভিতরে এসেছে ওই এক দাড়ি পাল্লার ভিতরে সাত আসমান আর সাত জমিন এক পাল্লায় মাপা যাবে। বলে সুবহানাল্লাহ। ওই দাড়ি পাল্লাটা এত বড় হবে যে সাত আসমান আর সাত জমিন একসঙ্গে একবারে মাপা যাবে, ওজন করা যাবে। তো যেই দাড়ি পাল্লা দিয়ে একাধিক কাজ করা হবে, নেকিও মাপা হবে, বদ আমলকেও মাপা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন যে কিয়ামতের ময়দানে আমি দাড়ি পাল্লা স্থাপন করব, আর আমার পক্ষে সবকিছুই ওজন করা, মাপা এটা সম্ভব, এটা অসম্ভব কিছুই নয়। এই জন্য আমি আপনি গোপনে প্রকাশ্যে রাতের আধারে যদি কোনো নেকির কাজ করে থাকি, সেটাও মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকলের সামনে উপস্থিত করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমল নামা মাপতে শুরু করবেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব শুরু করবেন, দাঁড়িপাল্লায় ওজন শুরু করে দেবেন, নেকিও মাপবেন, বদিও মাপবেন। এক পর্যায়ে একজন ব্যক্তি আসবে যার নিরানব্বইটি বদ আমল থাকবে। নিরানব্বইটি বদ আমল থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, তুমি একটু চিন্তা করে দেখো, ভেবে দেখো, আমার ফেরেশতারা কোথাও কোনো ভুল করেছে কিনা, আমার ফেরেশতারা লিখতে এদিক সেদিক করেছে কিনা, তুমি একটু চিন্তা করে দেখো। প্রত্যেকটা বদ আমল তার দৃষ্টির সীমানা পর্যন্ত লম্বা হবে। ওই ব্যক্তি অত্যন্ত লজ্জিত হয়ে যাবে, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মাথা নত করে সকলের সামনে দাঁড়িয়ে থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি একটু চিন্তা করে বলো, আমার ফেরেশতা কোথাও কোনো ভুল করেছে কিনা। তুমি করো নাই অথচ আমার ফেরেশতা লিখেছে, অথবা তুমি করেছো আমার ফেরেশতারা লেখে নাই, এমন কোন বিষয় আছে কিনা? ওই ব্যক্তি বলবে, মালিক, আপনার ফেরেশতা কোনো ভুল করে নাই, মালিক আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমার কোনো নেকির কাজ নাই, তুমি যদি দয়া না করো রে মালিক, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই মানুষটার নিরানব্বইটি আমল আছে, আর নিরানব্বইটি হলো খারাপ আমল, ভালো কোনো আমল নাই। এক একটা বদ আমল হলো চোখের সীমানা পর্যন্ত লম্বা বিস্তৃত। ওই ব্যক্তি শির নত করে মাথা নত করে সকলের সামনে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকবে। ওই মানুষটা যখন চিন্তা করবে, মালিক আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, আমার এই বান্দার একটা আমল আছে, ওই আমলের পাতাটা একটু বের করো। একটা আমল আছে আর বাকি নিরানব্বইটি বদ আমল, খারাপ আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই নেক আমলটা একটু বের করো, নেক আমলের খাতাটা একটু ওপেন করো, একটা পৃষ্ঠা, যেখানে নিরানব্বইটি পৃষ্ঠাই হলো বদ আমল আর একটা পৃষ্ঠা হলো নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, ও আমার ফেরেশতারা, একটা নেক আমলের পাতাকে তোমরা সমস্ত অথবা নিরানব্বইটি বদ আমলের পাল্লায় বিপক্ষে রাখো, নিরানব্বইটি বদ আমলকে এক পাল্লায় রাখো, আর এই যে একটা নেক আমল আছে এই নেক আমলের পাতাটাকে আরেক পাল্লায় রাখো। যখন ওজন করা হবে, সম্মানিত হাজিরিন, চকর পলকে বিদ্যুতের গতিতে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এমনকি আমল ওই পাতার ভিতরে লেখা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উনজুর, দেখো, লক্ষ্য করো, তোমার এই আমল, এই পৃষ্ঠার ভিতরে কি আমল আছে? ওই ব্যক্তি দেখবে ওখানে তেমন কোনো বড় আমল নাই। আমার আপনার অনেকের মুখস্থ সেই আমলটা হলো কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় সাংঘাতিক দামি কালিমা। নিরানব্বইটি বদ আমলের মোকাবেলায় বিপরীতে একটা মাত্র নেক আমল সে ব্যক্তি জীবনে অন্তর থেকে, শর্ত হলো সে অন্তর থেকে জীবনে যতদিন বাঁচছে কখনো শিরক করে নাই, অংশীদার করে নাই আল্লাহ তাআলার সাথে। তো ওই ব্যক্তি যদি অন্য কোনো নেক আমল নাও করে, তো অন্তত পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কালিমার বদৌলতে তাকে ক্ষমা করে দিতে পারেন, মাফ করে দিতে পারেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আমি আপনি যখন মারা যাই তখন চিন্তা করি, ভাবি আমার এই সন্তানটা এখন অবিবাহিত আছে, বিবাহ দিয়ে যাইতে পারলাম না, আমি একটা গাড়ি বাড়ি করতে চাইছিলাম পারলাম না। মনের ভিতরে সবসময় এই কথা আমরা লালন পালন করি, ধারণ করি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করবেন, মারা যাবেন, তখন তিনি তার সন্তানদেরকে কাছে ডাকলেন, ও আমার প্রাণের সন্তানেরা, কলিজার টুকরারা, আমার কাছে আসো, আমি হয়তো আর বাঁচবো না, আমি হয়তো আর কিছু, আমি হয়তো আর বেশি দিন থাকবো না, হয়তো কিছুক্ষণের ভিতরে চির বিদায় নিতে হবে, এই রঙিন পৃথিবী ছেড়ে আমাকে চিরদিনের জন্য চলে যেতে হবে। আমি তোমাদেরকে একটা ওসিয়ত করি, সর্বশেষ একটা কথা তোমাদেরকে বলে যাই, আমার কথাটা তোমরা মনের কান দিয়ে শোনো, দিলের কান দিয়ে শোনো। আমি মারা যাওয়ার পরে তোমরা বেশি বেশি কালিমায়ে তৈয়বা পড়বা, বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন নেকি আর বদি মাপা শুরু করবেন, ওজন করতে শুরু করবেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওজন গণবেন, নেকিগুলো গণবেন না, গণনা করবেন না, ওজন করবেন। গণনা আর ওজন করার ভিতরে পার্থক্য আছে। পার্থক্যটা হলো, যদি আল্লাহ তাআলা গুনতেন তাহলে এর ভিতরে কোয়ালিটি অথবা কোয়ালিটি ছাড়া অনেক ব্যাপার থাকতো। এখানে ওজন করার অর্থ হলো যে আমলগুলো কোয়ালিটি সম্পূর্ণ আল্লাহর হুকুম বিশ্ব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী হবে, ওই আমলটাই হবে কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত, ওই আমলটাই আল্লাহ রাব্বুল আলামিনের মিজানের পাল্লায় বেশি ভারী হবে।
সম্মানিত হাজিরিন, ব্যক্তির ওজন হবে না, আমলের ওজন হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমল নামাগুলো মাপতে শুরু করবেন, কিছু মানুষ আসবে অত্যন্ত মোটা, খুবই মোটা, কিন্তু আল্লাহর নবী বলেন ওই মানুষগুলোর একটা মশার পাখার পরিমাণও দাম আল্লাহ তাআলার কাছে নাই। অনেক মোটা, কিন্তু একটা মশার ডানা কি পরিমাণ ওজন বলেন? একটা মশা, এই পুরো মশাটাও না, মশার একটা দানা অথবা একটা পাখা, এই পরিমাণ দামও আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির দাম হবে না। তার মানে হলো সে ব্যক্তি হলো বেঈমান, সে ব্যক্তি হলো কাফের। সে যতই মোটা তাজা হোক, কিন্তু তার একটা মশার পাখা পরিমাণ দাম আল্লাহ তাআলার কাছে হবে না। পক্ষান্তরে একজন ইমানদার, সে দেখতে শুনতে কালো, খুবই হ্যাংলা পাতলা, খুব একটা ভারী না, মহান আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়িপাল্লায় মাপবেন, ওই ব্যক্তির আমল নামাগুলো উহুদ পাহাড়ের চাইতে বেশি দামি হবে বলে সুবহানাল্লাহ। একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে আসলেন। একটু খেয়াল করে শুনি, দিলের কান দিয়ে শুনি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে আসলেন, এসে দেখলেন একজন মানুষ চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কান্নার কারণটা হলো আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতেছে। দুনিয়ার কোন টাকা পয়সার কারণে কাঁদছে না। মানুষটা গরিব এই জন্য কাঁদছে না, মানুষটা কালো এই জন্য কাঁদছে না। মানুষটার অন্তরে একটাই ফিকির, একটাই চিন্তা, মালিক গো, ওই জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। আয় আল্লাহ, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যাও, ওই জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় হবে না। আর আমার পক্ষে জাহান্নামের আগুন সহ্য করা কোনোভাবেই সম্ভব না। এইভাবে কাঁদতেছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে সুসংবাদ জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আমলকে ওজন করবেন, কেবল একটা আমলই আছে যা ওজন করবেন না। কথাটা খেয়াল করে শুনি, প্রত্যেকটা আমলকে আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন। মিথ্যা কথা বলেছি, চগলখড়ি করেছি, গীবত শিকায়ত করেছি, মিথ্যা সাক্ষী দিয়েছি, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন। নামাজ পড়েছি, রোজা রেখেছি, দান খয়রাত করেছি, আল্লাহ তাআলা ওজন করবেন। মালে ভেজাল দিয়েছি, রাতের আধারে অন্যায় কাজ করেছি, অপকর্ম করেছি, পাপ করেছি, সীমা লঙ্ঘন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ওজন করবেন। কেবল একটা আমলই আছে যা আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন এমন আমল একটাই আমল। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সকল গুনাহগার উম্মতরা গুনার ভয়ে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করে, ওর এক এক ফোঁটা চোখের পানির দাম হলো এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন চোখের এক পানি ফুটার বদৌলতে তার উপরে জাহান্নামকে হারাম করে দিবে। চোখের এক ফুটার পানির দাম এত বেশি, যদি ওই পানিটা আল্লাহর ভয়ে পড়ে, যদি জাহান্নামের ভয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে যদি শেষ রাত্রে উঠে, মালিক আমার আপাদ মস্তক গুনায় জর্জরিত, এমন কোন অন্যায় নাই যা আমি করি নাই, এমন কোন পাপ নাই যা আমি করি নাই, ছোট বড় নতুন পুরাতন, যা মনে আছে যা মনে নাই, সকল গুনাহের কথা স্মরণ করে যদি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিতে পারে, আমার চোখের পানি নাকের ডুগায় আসতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করতে দেরি করবেন না। বলে সুবহানাল্লাহ। এমন দয়ার সাগর, মায়ার সাগর মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আমি আপনি করে, আমার আপনার মালিক এত কঠোর নয় যে তার কাছে মাফ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। যদি কালিমা মন থেকে পড়ি, ওই কালিমায় আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। যদি কালিমার উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকতে পারে, কোন প্রকার শিরক যদি না করি, শয়নে স্বপনে গোপনে প্রকাশ্যে কখনো কোনো অবস্থায় কোনো স্থানে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক না করি, কোন পীরের দরবারে গিয়ে যদি সিজদা না দেই, কারোর কাছে যদি মান্নত না মানে, যা কিছু বলার মহান আল্লাহ তাআলার কাছে বলি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই এক কালিমার বদৌলতে আমাকে আপনাকে জান্নাত দিবে। কিন্তু শর্ত একটাই, শিরক করা যাবে না। আপনি কালিমাও পড়বেন, আবার অন্য বাবাকেও আপনি আল্লাহর যে গুণাবলী আছে ওই গুণাবলীর সমতুল্য সমকক্ষ মনে করবেন। আর আপনি মনে করবেন আমি তো কালিমা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাই তো এনাফ আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু এটা পরিচ্ছন্ন থাকতে হবে, নির্ভেজাল থাকতে হবে। আপনি যদি এটাকে ভেজাল যুক্ত করে ফেলেন, এটার ভিতরে যদি আপনি আগাছা পরগাছা যোগ করে ফেলেন, তাহলে এই কালিমা আপনার পক্ষে সাক্ষী হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান আর মেহেরবান, যেখানে একজন মানুষের নিরানব্বইটি পদ আমল আর একটা মাত্র নেকি, সেটা কি বলেন? কালিমায়ে তয়্যিবা। যদি কালিমায়ে তয়্যিবাটা সে মন থেকে দিল থেকে পড়ে, তো ওই এক কালিমার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন।
সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা প্রায় শেষের দিকে চলে এসেছি। তাহলে আজকের আলোচ্য বিষয়ের সারাংশ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নেক আমলকে ওজন করবেন, গণনা করবেন না। কি করবেন? ওজন করবেন, গণনা করবেন না। ওজনের দ্বারা উদ্দেশ্য হলো আমার কোন আমলটা মানসম্মত, কোন আমলটা একটু বেশি স্পেশাল, যে আমলের ভিতরে আমার এখলাসটা একটু বেশি ছিল, আমার ক্ষুধাভীরতা একটু বেশি ছিল, যে দুই রাকাত নামাজের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের একাগ্রতা বেশি ছিল, ওই আমল, ওই দুই রাকাতের নামাজ আর সারা জীবন ভরে যে নামাজগুলো পড়েছি আমার একাগ্রতা ছিল না, আমার মনোযোগ ছিল না, আমি মানুষকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য, পরিবারকে দেখানোর জন্য নামাজ পড়েছি, তো সারা জিন্দেগির নামাজ আর দুই রাকাত নামাজ আমি ইখলাসের সাথে পড়েছি, কখনো এক হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আমলকে ওজন করবেন, গণনা করবেন না যে তুমি পৃথিবীতে কতগুলো নেক আমল করেছে, গুনে গুনে আমাকে দেখাও। এখানে কথা হলো যে আমলগুলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য হবে এবং বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাহ মোতাবেক হবে, সেই আমলটাই আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য হবে। আপনি অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছেন, কিন্তু আপনার দানের ভিতরে উদ্দেশ্য ছিল মানুষের বাহবা পাওয়ার জন্য, আপনি এক আনাও সওয়াব পাবেন না, একটা সওয়াবও পাবেন না। আর একজন মানুষ আসলে মন থেকে দিল থেকে আল্লাহর রাস্তায় এক টাকা দান করেছে, এক পয়সা দান করেছে, আল্লাহর নবী বলেন ওই এক টাকা এক পয়সাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে যত্ন করে রাখবেন যে উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করবেন। তাহলে আমরা